মধ্যপ্রাচ্যে বিমানবাহী রণতরী পাঠাচ্ছে যুক্তরাষ্ট্র। ইরান জুড়ে চলমান বিক্ষোভকে কেন্দ্র করে যুক্তরাষ্ট্র ও তেহরানের মধ্যে উত্তেজনা বাড়ছে। এই প্রেক্ষাপটে যুক্তরাষ্ট্র তাদের বিমানবাহী যুদ্ধজাহাজ ইউএসএস আব্রাহাম লিঙ্কন মধ্যপ্রাচ্যের দিকে সরিয়ে নিচ্ছে বলে আন্তর্জাতিক গণমাধ্যমে দাবি করা হয়েছে। খবরে বলা হয়, দক্ষিণ চীন সাগরে অবস্থানরত নিমিৎজ শ্রেণীর এই রণতরীর সঙ্গে তিনটি আর্লে বার্ক শ্রেণীর ডেস্ট্রয়ারও পাঠানো হতে পারে। স্বাভাবিক গতিতে যাত্রা করলে জাহাজগুলোর আরব সাগরে পৌঁছাতে প্রায় এক সপ্তাহ সময় লাগতে পারে। তবে এ বিষয়ে এখনও যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা বিভাগ বা সামরিক বাহিনীর পক্ষ থেকে কোনো আনুষ্ঠানিক ঘোষণা দেওয়া হয়নি। এর আগে দক্ষিণ চীন সাগরে অবস্থানকালে ইউএসএস আব্রাহাম লিঙ্কন নিয়মিত সামরিক মহড়া পরিচালনা করে, যেখানে F-35C যুদ্ধ বিমানের উড্ডয়ন অনুশীলন ও গোলাবর্ষণ মহড়া অন্তর্ভুক্ত ছিল। এদিকে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইরানে চলমান বিক্ষোভের বিষয়ে প্রকাশ্যে অবস্থান নিয়েছেন। তিনি বিক্ষোভকারীদের প্রতি সমর্থনের কথা জানিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে সহায়তার ইঙ্গিত দেন এবং বিক্ষোভ দমনে কঠোরতার বিরুদ্ধে সতর্ক বার্তা উচ্চারণ করেন। পরবর্তীতে ট্রাম্প জানান, পরিস্থিতি পর্যবেক্ষণ করা হচ্ছে এবং এখনই সামরিক হস্তক্ষেপের বিষয়ে কোনো চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হয়নি। তিনি আরও বলেন, ইরানের বর্তমান পরিস্থিতিতে সরকার পরিবর্তনের সম্ভাবনাও পুরোপুরি নাকচ করা যায় না।
এমন আরও অনেক ভিডিও পেতে ST bangla টিভির সাথে থাকুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সাথে বেল আইকনটি বাজিয়ে দিন। আসসালামু আলাইকুম।